বন্ধুরা, মল্লিকা রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে। আজকে করব ভাত ভাজা। তো ভাত ভাজা অনেকেই পছন্দ করে, কিন্তু পান্তা ভাত তো অনেকেই খায় না, তো সেটাই আজকে করব। বাচ্চারাও ভালোবাসে এই খাবারটা, তো আজকে সেটা বানাবো। তো এখানে নিয়েছি ভাত, পান্তা ভাত ছিল কালকে, জল ছাড়া ভাত হলে একটু ভালো হতো, তো আমার ভাতটা তো জল জল, এর জন্য আমি ঝাঁঝরিতে নিয়েছি, জলটা পড়ে গেছে। এখানে নিয়েছি নিয়েছি ভেন্ডি নিয়েছি, পটল নিয়েছি, আলু নিয়েছি, বরবটি নিয়েছি, কুমড়ো, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। এবারে আমি গ্যাসটা ধরিয়ে নেব। তো আলাদা আলাদা করে ভেজে নেব। তো ভাত ভাজার মধ্যে কিন্তু সবাই কিন্তু ক্যাপসিকাম, গাজর, ডিম ডিম টিম দেয় মটরশুঁটির মতো, আর আমি এখানে নিয়েছি পুরো উল্টোটাই। এগুলো দিয়ে দেখবো কিরকম লাগে আজকে। এটা হয়ে গেছে আলু ভাজা, তুলে নেব। এবারে দিয়ে দেবো পটল আর ভেন্ডি। একটু লবণ দিয়ে দেবো। ভাজা তো হয়ে গেছে, নামিয়ে নেব। দিয়ে দেবো লবণ। ভাজা তো হয়ে গেছে, নামিয়ে নেব। তেল দিয়ে দেবো, সাদা তেল। দিয়ে দেবো কুমড়ো। দিয়ে দেবো লবণ। কুমড়ো ভাজা তো হয়ে গেছে, নামিয়ে নেব। এবারে বাদাম ভেজে নেব।
বাদাম ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। লঙ্কা কুচি দিয়ে দেবো। দিয়ে দেবো লবণ, দিয়ে দেবো হলুদ, ভাজা হয়ে গেছে। এবার যে ভাতটা আমি রেখেছিলাম ভাতটা কিন্তু এবার দিয়ে দেবো। এখনো জল আছে, ছেঁকে ছেঁকে দেবো। ভাতটা ভাজা হয়ে গেছে, এবারে এগুলো দিয়ে দেবো। আপনারা কিন্তু অবশ্যই ভাতটা ভিজা ভিজা রাখবেন না, জল দেবেন না, শুকনো ভাতে ভালো হয়। আমারটা একটু দলা দলা হয়ে গেছে। আর এই ভাতটা কিন্তু সবাই খেতে ভালোবাসে। যারা যারা পান্তা ভাত খেতে চান না তারা কিন্তু অবশ্যই এইভাবে বানিয়ে খাবেন, আশা করবো ভালোই লাগবে। তো রান্নাটা তো হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। ঝরঝরা হলে আরো ভালো হতো দেখতে, খেতেও ভালো লাগতো। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়ে গেছে। সস দিয়ে দিয়েছি, আরো ভালো লাগছে, কত সুন্দর হয়ে গেছে। এবার টেস্ট করব। ছেলে বলছিল পান্তা ভাত খাবে না, তো এটা দেখলে তো খুব খুশি হবে। আপনারা বাড়িতে বানিয়ে খাবেন। তো এরকম রান্না জানতে হলে আপনাদের দেখতেই হবে মল্লিকার রান্নাঘর। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো নমস্কার।